আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে শিখব বাইনারি সংখ্যা পদ্ধতি। কারণ ডেসিমেল সংখ্যা পদ্ধতির সাথে আমরা আশৈশব পরিচিত, যেটা শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্ক এবং তারপরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো এইভাবে সংখ্যাগুলো লেখা হয়ে থাকে। কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতি শেখার সময় আমাদেরকে যে বিষয়টা জানতে হবে, আমরা আগেই জেনেছিলাম যে বাইনারি বাই অর্থ দুই এবং এই ধরনের সংখ্যা পদ্ধতি হচ্ছে ল্যাটিন বাইনারি শব্দ থেকে এসেছে। আর এই বাইনারি সংখ্যা পদ্ধতির জনক হচ্ছে লিবনিজ। তো আমরা এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটা সংখ্যা ব্যবহার করি, দুইটা অঙ্ক ব্যবহার করি, শূন্য আর এক। এখানে বাইনারি সংখ্যার ভিত্তি বলেছিলাম দুই, তো এক দুই দুইটা সংখ্যা, তাই এটার ভিত্তি দুই। আর এই শূন্য অ্যাকচুয়ালি লো ভোল্টেজ রিপ্রেজেন্ট করে, আর এক অ্যাকচুয়ালি হাই ভোল্টেজ রিপ্রেজেন্ট। তো এই সংখ্যা পদ্ধতির দ্বারা যদি আমরা পরবর্তী দিকে আগাই, তো শূন্য আর একের পরে আমরা কোথায় যেতে পারি? দুই। তার মানে শূন্যর জন্য আমরা শূন্য লিখি, একের জন্য লিখি এক, আর দুইয়ের জন্য লিখি কত? দশ। তিনের জন্য লিখি কত? এগারো। কিভাবে আমরা এই সংখ্যাগুলো লিখি আগামী পর্বে আমরা সেই লেখার পদ্ধতিটা শিখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।